হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকের মতো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বাজরিগার পাখি নিজের বাচ্চাকে কি কারণে মেরে ফেলে, তো আজকে এই বিষয়ে তোমাদের সাথে শেয়ার করব। বাজরিগার পাখি যখন দেখবে বাচ্চা দেবে, বাচ্চা দেওয়ার পর যখন নাকি এই পাখির অন্তত বয়স 1.5 মাস যখন বয়স হয়ে যাবে, তখনও যদি খাঁচার থেকে তোমরা না বের করো, তাহলে দেখা যায় এরা যে যখন নাকি আবার পুনরায় ব্রিডিং মোডে আসে কিংবা ডিম বাচ্চা আবার শুরু করবে, তখনই এই পাখির বাচ্চাগুলিকে মেরে ফেলতে চায়। যেই কারণে যখন এই বাচ্চাগুলি হাঁড়ি দখল করে থাকে তা কিংবা পরবর্তীকালে যেই বড় পাখিগুলো ডিম দেবে, তার কারণে এরা এদেরকে বের করতে চায়। যেহেতু পাখি হাঁড়ির মধ্যেই ঢুকে বসে থাকে, বিশেষ করে তখনই এদের বড় পাখির রাগ হয় এদের উপরে, তখন এই পাখিকে মেরে ফেলে। তো যখন নাকি পাখির কমপক্ষে 1.5 মাস বয়স হয়ে যাবে, তখনই বাচ্চাগুলিকে কি করতে হবে, হাঁড়ির থেকে বের করে দিতে হবে। নয়তো কি এই আমার এই পাখিটা যেরকম হালাত হয়ে গেছে, কিংবা এই পাখিটার মেরে দেখো কি করেছে। তো বিশেষ করে যখনই তোমরা পাখির বয়স হয়ে 1.5 মাস বয়স হয়ে যাবে, তখন অন্তত পাখির কলোনির থেকে কিংবা খাঁচায় থাকলে তখন সেই জায়গা তখন বের করে দেবে। তাতে করে কী হবে, পাখির বাচ্চাগুলি কি আর এরকমভাবে এরা নষ্ট করবে না। যেহেতু এটা নিজের বাচ্চা, তারপরও দেখো মেরে কি করেছে। তবে পাখির বাচ্চা এই কারণেই মারা যায়, যখন নাকি এরা পরবর্তী আবার ব্রিডিং মুডে চলে আসে, তখন যদি দেখা যায় হাড়ির ভিতরে বাচ্চা থাকে, তখন এরা এই দিকগুলি বেছে নেয়। তখন তারা কোনো রকমভাবেই বাচ্চাকে সরিয়ে পরবর্তী ব্রিডিং মুডে আসার জন্য সে জায়গাগুলি তৈরি করতে চায়। তার কারণেই বলি সবসময় পাখিকে বয়স হয়ে গেলে 1.5 মাস অন্তত তখন পাখিকে সরিয়ে দিতে হয়, নয়তো কি দেখা যাবে এরা নিজের বাচ্চাকে নিজেই মেরে ফেলবে। তাতে করে এদের কোনো রকমভাবেই কোনো সমস্যা দেখা দেয় না। এরা যেহেতু পরবর্তী আবার ব্রিডিং মোডে আসার জন্য তৈরি হয়, তখন এদেরকে জায়গা দিতেই হয়, তার কারণে এই বাচ্চাগুলি মেরে ফেলে। যেহেতু পাখি যখন দেখবে তোমরা বড় হয়ে গেছে, তখনই পাখির বাচ্চাগুলিকে সরিয়ে দিতে হবে, নয়তো পাখির বাচ্চা সব কটাকেই এরকমভাবে মেরে ফেলবে। তো এইখানে যেই পাখিটা দেখছো, এই পাখিটাকে মেরে এরা নিজেরই বাচ্চা তো মেরে ফেলেছে। তোমাদেরকে আরেকটা পাখি দেখাই, যেটা নাকি এরা নিজেরাই আবার মেরে ফেলেছে। আমার দ্বিতীয় যে হাঁড়িটা, এই হাঁড়িটার ভিতর আরেকটা বাচ্চা দেখো। তো এরা নিজেরা পাখির বাচ্চাকে নিজেরাই মেরে ফেলে। যেহেতু বাচ্চাগুলিকে সরানো হয়নি, তার কারণে এরা পরবর্তী আবার যে ব্রিডিং মোডে আসার জন্য তৈরি হয়ে গেছে, এই কারণে বাচ্চাগুলিকে এরা মেরে ফেলে। তো বিশেষ করে পাখির বাচ্চা বড় হলেই সরাতে হয়, নয়তো কি দেখা যায় এইরকম বড় হয়ে গেলেই এরা আবার পরবর্তী ব্রিডিং মোডে আসার জন্য হাঁড়িগুলো দখল করতে চায়। তো অতএব পাখিকে যখনই দেখবে বড় হয়ে গেছে, তখনই পাখিকে সরিয়ে দেবে।
আর বিশেষ করে পাখি যখন দেখবে খাওয়া শিখে গেছে তখনই পাখির বাচ্চাগুলিকে সরাতে হয়, নয়তো কি এরা এইভাবে মেরে ফেলে। তো এটা আমার দ্বিতীয় হাঁড়ির বাচ্চা দেখো, এ নিজেরই বাচ্চা এগুলো সব এরা মেরে ফেলেছে। তা বিশেষ করে হাঁড়ির থেকে পাখির বাচ্চাকে অন্তত বের করতে হয়, নয়তো কি এই হাঁড়ির মধ্যে যদি পাখির বাচ্চাগুলো থাকে তাহলে তোমরা এই হাঁড়িরগুলো অন্য কোনো রকম অনেকটা হাঁড়ি দিলে তাহলেও দেখা যাবে বাচ্চাগুলিকে মারবে না। যেহেতু এরা পরবর্তীকালে এই ব্রিডিং মোডে আসার কারণগুলিতেই এরা বাচ্চাগুলিকে মেরে ফেলে। তো এই বাচ্চাকে কীভাবে তোমরা কোন ওষুধ দিয়ে যদি এরকম হয় ঠিক করবে, কিংবা যদি এরকম দেখো যদি এরকম ছাল উঠিয়ে ফেলে ওরা, তখন তোমরা কোন ওষুধটা ব্যবহার করবে, যেটা আমি ব্যবহার করি। যেহেতু পাখিকে এরকম যদি হয়ে যায় অবশ্যই ওষুধ মেডিসিন ব্যবহার করতে হয়, নয়তো কি দেখা যায় এই পাখিকে বিশেষ করে একটু আঘাত লাগলে এই পাখি বেশিরভাগই মারা যায়। তো এই পাখিটাকে আমার যেই ওষুধটা দিয়েছি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিই। তো পাখিটাকে আমি কলোনির ভিতরে ছেড়ে দিয়েছি, যেহেতু পাখিটা এখন পুরোপুরিভাবেই ঠিক হয়ে গেছে, ও নিজের থেকে আবার খাওয়া শিখে গেছে। দুই একদিন খুবই অসুস্থ ছিল পাখিটা, এই পাখিটাকে ঠিক করে আমি আবার এই বাচ্চার আগের পাখি আছে তাদের কাছে ছেড়ে দিয়েছি। তো আমি যে ওষুধটা দিয়ে ব্যবহার করি সেটা দেখো, এই মলমটা আমার পাখির যত রকম কেটে যায় কিংবা এরকম অবস্থা হলে আমি বেশিরভাগই এই মলমটা ব্যবহার করি। তাতে করে এই মলমটা খুবই ভালো। যেই সব জায়গাগুলো কেটে যায় কিংবা ব্যথা লাগে, চোট পাওয়া যায় পাখির, তখনই আমি এই মলমটাকে ব্যবহার করি। অবশ্য খুবই ভালো মলম।